করবে। সরকার আসলে মানুষকে বোকা বানাতে চাইছে। আমরা বলছি, আর মানুষের কাছে আমরা আবেদন রাখছি, हिंदुओं को मालूम है कुरान नहीं कहता भारत में मस्जिद तोड़ी जाए, ये श्री राम नहीं कहता रोटी का कोई धर्म नहीं होता, पानी का कोई जात नहीं होता, जहां इंसानियत जिंदा है वहां मजहब की कोई बात नहीं होता। আসলে এই কথাটা এই কারণে বলছি, ওরা রাম রাম করছে। আমরা একটা সিনেমা দেখেছি অনেকদিন আগে, সেই সিনেমায় একটা কথা বলা ছিল, রাম নাম জপনা পরায়া মাল আপনা। এখন আমরা কি দেখছি, রাম নাম জপনা আর ইলেকট্রাল বন্ড के नाम पर बड़े बड़े कंपनी का पैसा लूटना। এই কথাটা কেন বলছি, আমার আগের বক্তা বলছিলেন ইলেকট্রাল বন্ড ভারতবর্ষে এই সময়কালে সব থেকে বড় যে দুর্নীতি হচ্ছে ইলেকট্রাল বন্ডের নামে। অনেক মানুষ ভাবেন তাতে আমার কি এসে গেল। আমি আপনার কাছে বিনয়ের সাথে বলবো, আজ থেকে এক বছর আগে আপনি যখন বাজারে কোনো ওষুধ কিনতে যেতেন ওষুধের দোকানে, তখন ওষুধের দাম কি ছিল বাজারে? আসলে বিভিন্ন কারণে মানুষের শারীরিক সমস্যা বাড়ছে, জ্বর সর্দি তো সবসময় লেগে থাকে, পেট ব্যথা, মাথা ব্যথা, গ্যাসের সমস্যা, কোলেস্ট্রল, সুগার, কিডনি, ডায়াবেটিস, হার্টের সমস্যা, নানান রকম জীবনদায়ী ওষুধের দাম এক বছরে কতটা বেড়েছে আপনাকে ভাবতে বলবো। আর আপনি মনে করছেন এমনি এমনি বেড়েছে, আপনাকে বলছি না, এমনি এমনি বাড়েনি। নেটে সার্চ করে দেখুন, নেটে সার্চ করে দেখুন, ইলেকট্রাল বন্ডের নামে ওষুধ কোম্পানিগুলো থেকে টাকা লুট করা হয়েছে। সাঁইত্রিশ খানা ওষুধ কোম্পানি আছে যারা জীবনদায়ী ওষুধ বানায়, তাদের থেকে এক হাজার কোটি টাকা নরেন্দ্র মোদী বিজেপি পার্টি নিয়েছে আর দিদির পার্টি তৃণমূল নিয়েছে। তাই ওষুধের দাম বাড়ছে। তাই আপনার উপর থেকে সেই টাকা আদায় করার জন্য আপনার উপরে বোঝা চাপাচ্ছে। আমরা এর প্রতিবাদে সৃজনের পক্ষে সমর্থন চাইছি। আমরা যখন এই কথা বলছি, পশ্চিমবাংলার দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। আমার অঞ্চলে থাকে নাকতলায় পার্থ চ্যাটার্জি, প্রাক্তন শিক্ষামন্ত্রী, ওনার বাড়িতে বাইশে জুলাই আজ থেকে দু বছর আগে ইডি সিবিআই রেড হলো, ওনাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পর ওনার একটা মেয়ে, একটা মেয়ে মেয়ের বয়সী একটা বান্ধবী আছে, অর্পিতা তার নাম, তাকে একটা ফ্ল্যাট দিয়েছিলেন বেলঘরিয়াতে, আগে টালিগঞ্জে ডায়মন্ড সিটিতে। বেলঘরিয়া ফ্ল্যাট থেকে এই অঞ্চলে অনেক মানুষ আছেন যাদের ভালো করে থাকবার জায়গা নেই। আর পার্থ চ্যাটার্জি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, ওনার একটা বান্ধবীকে একটা ফ্ল্যাট দিয়েছিলেন শুধুমাত্র টাকা রাখার জন্য। আমি আপনাকে বলছি, টাকাটা কার টাকা? ওই টাকাটা দেখছেন না, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ হয়েছে, ওটা আসলে চাকরি দুর্নীতির টাকা। টাকা দিচ্ছে বান্ধবী। রাজ্যের শিক্ষামন্ত্রী এটা কাজ।
আমরা আপনার কাছে বলবো, যখন টাকার বান্ডিলগুলো গোনা হচ্ছিল, টিভির পর্দায় দেখছি, আমরা ভাবছি আমরা বামপন্থী রাজনীতি করি, অনেক মানুষ আমাদের কাছে আসেন বিভিন্ন বিভিন্ন কারণে কিছু সাহায্যের জন্য, তারা আমাদের বলছিলেন, বলে অনেক সময় চিকিৎসা করবো কিছু পয়সা দাও, মেয়ের বিয়ের জন্য কিছু পয়সা দাও, ছেলেটাকে মেয়েটাকে লেখা পড়াবো সাহায্য করো। আর যখন দেখছি ওরকম বান্ডিল গুনছে, বান্ডিলের পর বান্ডিল, আমরা শুধু ভাবছিলাম একটা যদি বান্ডিল ওখান থেকে কোনো গরিব হাতে, গরিব মায়ের হাতে পড়তো, সে অন্তত তার মেয়ের বিয়েটা ভালো করে দিতে পারতো। যখন ওনার বান্ধবীর ফ্ল্যাট থেকে সোনা বেরোচ্ছে, একশো কিলো সোনা বেরিয়েছে, একশো কিলো সোনা। এক ভরি সোনার দাম কত? একটা সামান্য কানের দুল কিনতে গেলে আজকে অক্ষয় তৃতীয়া সোনার দোকানগুলোতে ভিড়ের ভিড়ের সংখ্যা কমে গেছে, কারণ সোনার যা দাম হয়েছে, একটা কানের দুল, একটা নাকের দুল, একটা হাতের বালা, একটা গলার মালা কিনতে গেলে কত দাম। আর পার্থ চ্যাটার্জি শুধুমাত্র বান্ধবী হওয়ার কারণে একশো কিলো সোনা, আমরা বলছি কার টাকা? এই তৃণমূলকে চান আপনি? পার্থ চ্যাটার্জির কথা বলবো, শুধু একটা ভাইপোকে বাঁচানোর জন্য, একটা ভাইপোকে বাঁচাতে পার্থ, মানিক, অনুব্রত, জ্যোতিপ্রিয় মল্লিক খাঁচাতে, একটা ভাইপোকে বাঁচানোর জন্য কতগুলো নেতা মন্ত্রী সব জেলে আছে। আসলে আমরা তো জানি দিদি আর মোদির কেমন সেটিং আছে, দিদি আর মোদি এমন সেটিং আছে, দেখেন না মাঝে মধ্যে দিদি দিল্লিতে যায়, পাঞ্জাবি নিয়ে যায়, এখান থেকে আম নিয়ে যায়, আরো কি কি নিয়ে যায়। আর যখন মোদি বাংলায় আসে বলে ভাইয়া মেরে রাখি কো বন্ধন কো নিভানা, মেরে ভাতিজা কো ইডি সিবিআই সে বাঁচানা। ছোটবেলায় আমরা একটা কথা শুনতাম, পড়তাম আমরা, বাচ্চারা আছে, ছোটবেলা শুনতাম তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। আর এখন আমরা কি করছি? তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, ওখানে ইডি সিবিআই নাই। এই তৃণমূলের বিরুদ্ধে, এই তৃণমূল বিজেপি সেটিং এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে। কারণ লড়তে হবে পশ্চিমবাংলা বামপন্থীদের সংখ্যাকে বৃদ্ধি না করতে পারলে, পশ্চিমবাংলা মানুষের হয়ে পার্লামেন্টে কথা না বলতে পারলে পশ্চিমবাংলা আরো পিছিয়ে যাবে। আমরা এই সময়কালে দেখেছি তারপর একটা দুর্নীতি হচ্ছে, চাকরি চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, সোনা গরু বালি কোনো কিছু বাদ নেই। এমনকি মিড ডে মিলে যে চাল দেওয়া হয় সেই চাল চুরি করছে। আর প্রত্যেক চোরের নাম তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো নেতা এবং এর পেছনে যে যুক্ত আছে ওই ভাইপো আর পিসি, এদেরকে গারদে পাঠাতে হবে, তার ব্যবস্থা করতে হবে। এ কথা যখন বলছি আমরা, যাদবপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আমি জানি না নির্বাচন চলতে চলতে অথবা নির্বাচনের পরে ওনাকে জেল যাওয়া থেকে আটকাতে পারবে না, আটকাতে পারবে না। কারণ যারা জেলে আছে তার মধ্যে একজন নাম হচ্ছে কুন্তল ঘোষ, আর কুন্তল ঘোষের বিশেষ বান্ধবী সায়নী ঘোষ আমাদের গল্ফগ্রিন অঞ্চলে থাকেন, পঁচানব্বই নম্বর ওয়ার্ডে বিক্রম বলে, সেখানে একটা পঞ্চাশ লক্ষ টাকার ফ্ল্যাট দিয়েছে। এ কথা সিপিআইএম এর কোনো কর্মী বলছে না, এ কথা কে বলছে? এ কথা টিভি মিডিয়াদের সামনে এসে কুন্তল ঘোষ নাম বলেছে। তাকে তো দেখেছিল দুবার, আবার ডাকবে, যত দিদি আর মোদির সেটিং হোক, কিছুতেই সায়নীকে জেল যাওয়া থেকে আটকাতে পারবে না। কারণ আমি আপনার কাছে বলতে চাইছি, পঞ্চাশ লক্ষ ফ্ল্যাট আর তিন কোটি টাকার ইন্টেরিয়ার করা আছে সায়নী ঘোষের ফ্ল্যাটে। কার টাকা? আপনি আপনি কোথাও থেকে লোন নিয়ে জমি বাড়ি বিক্রি করে গয়না বন্ধক রেখে তৃণমূল কংগ্রেসের কোন নেতাকে দিয়েছিলেন আপনার ছেলেটা অথবা মেয়েটা যদি একটা সরকারি চাকরি পায়, মাস গেলে মাইনে পাবে, অসুস্থ হলে বিনা পয়সা চিকিৎসা হবে, অসুস্থ হলে বিনা পয়সা চিকিৎসা হবে, রিটায়ারমেন্টের পর পেনশন পাবে। কিন্তু আজকে কি দাঁড়ালো? তৃণমূল কংগ্রেসের সব নেতা মন্ত্রীর টাকা খেয়ে নিয়েছে। সায়নী ঘোষ, তার সম্পর্কে আরেকটা কথা বলতেই হবে। বিশেষ করে মহিলারা যারা ধর্মে বিশ্বাস করেন, শিব দেবতাকে পুজো করেন, কিছুদিন আগে শিবরাত্রি গেছে বোধ হয়, শিবলিঙ্গ নিয়ে সায়নী ঘোষ যে কাণ্ড করেছে আমি মুখে উচ্চারণ করতে পারবো না, কিন্তু আপনাকে বলবো নেটে গিয়ে একটু সার্চ করবার জন্য। এই সময়কালে শিবলিঙ্গ নিয়ে সায়নী ঘোষ যা কাণ্ড ঘটিয়েছে, এই কাণ্ডের বিরোধিতা করা উচিত। কারণ মানুষের ধর্মের যে ভাবাবেগ তাকে আঘাত করেছে, এমন মহিলাকে নির্বাচিত করবেন, আপনাকে ভাবতে বলবো আমি। আমি আপনার কাছে আবেদন রাখবো। আমরা তো পশ্চিম বাংলায় আছি, এমন পশ্চিম বাংলায় আছি যেখানে সবাই মিলে আমরা একসাথে থাকি। চৌত্রিশ বছর বামফ্রন্টের সরকার, বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের পার্টির নেতা, উনি বারবার বলেছেন যারা পশ্চিম বাংলা দাঙ্গা করতে আসবে তাদের মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। আমরা সেই পার্টি করি, লাল ঝান্ডার পার্টি, যার নেতা জ্যোতি বসু বলেছিলেন তৃণমূল কংগ্রেস অনেক অপরাধ করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় অপরাধ পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেসের মধ্যে পশ্চিম বাংলার বিজেপির মতো অসভ্য বর্বর দলকে হাত ধরে এনেছে। কমরেড জ্যোতি বসু বলেছিলেন, দেখছেন না बंगाल में दिल्ली और दिल्ली में मोदी आने के बाद हमारे राज्य में धर्म के नाम पे दंगे किए जाते हैं। आपका जिला दक्षिण चौबीस परगना हो सकता है, कलकत्ता का राजा बाजार हो सकता है, उत्तर चौबीस परगना का काकीनाडा से लेकर हावड़ा जहां भी जाइएगा धर्म के नाम पे दंगे किए जा रहे हैं। असल में देश की जनता को हिंदू मुसलमान, इंडिया पाकिस्तान के नाम पर देश के असली मुद्दे को हराना चाहता है।
না না, চিনি দেওয়া আছে, অল্প দেওয়া আছে, কিছু হবে না, অল্প দেওয়া।
मैं आपसे कहना चाहता हूं, যদি সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে যায়, সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে গেলে বাজারে জিনিসের দাম কমানোর লড়াইকে জোরদার করবে। অনেকে ভাবতে পারেন একটা সৃজন ভট্টাচার্য জিতে কি হবে। আমরা বলছি গত তৃতীয় দফা যে নির্বাচন হয়েছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, দুটো মালদা, ওখানে চার শূন্য, ওখানে তৃণমূল কংগ্রেস খাতা খুলতে পারবে না, ওখানে বিজেপি কোনো আসন পাবে না। আর যে আগামী যে নির্বাচনগুলো হবে সেখানে বামপন্থীদের সংখ্যা বাড়বে। বিভিন্ন জায়গায় আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের সাতখানা বিধানসভা, তার মধ্যে টালিগঞ্জ, যাদবপুর, সোনারপুর উত্তর দক্ষিণ, বারুইপুর পূর্ব পশ্চিম, ভাঙড়, এই সাত জায়গা থেকে যা খবর পাচ্ছি, আজকেই দেখছিলাম ভাঙড়ের জীবন জীবিকা রক্ষা কমিটি তারা একটা সভা সংগঠিত করেছে। তারা মানুষের কাছে আবেদন করেছেন তৃণমূলকে পরাস্ত করতে হবে, বিজেপিকে পরাস্ত করতে হবে, আর যারা তৃণমূল বিজেপিকে সুবিধা করে দেয় সেই আইএসএফ কে পরাস্ত করতে হবে। ওখানে একমাত্র লাল ঝান্ডা জ্যোতি বসুর পার্টি ভরসা মানুষের কাছে। জ্যোতি বসুর পার্টিকে এই নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে নির্বাচিত করবেন বলে মানুষ ইতিমধ্যে ঠিক করেছে। কারণ মানুষ সৃজনকে দেখছে, সৃজনের প্রচারে প্রতিদিন মানুষের সংখ্যা বাড়ছে। আজকে আমি সকালবেলা বাঘাযতীন অঞ্চলে ছিলাম, একশো এক নম্বর ওয়ার্ড। সায়নী ঘোষ বেরিয়েছিলেন, ওখানে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে আছি, ওখানে পাশে একজন মেয়ে তার মাকে নিয়ে আসে, বলছে এই লোকটা এখনো জেলে যায়নি। তো বাড়িতে ভালো করে তাকিয়ে দেখলাম মলয় মজুমদার, যাদবপুর কেন্দ্রের এমএলএ, একশো নম্বর একশো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। পার্থ চ্যাটার্জি জেলে আছে, আর যে নামগুলো বলেছে তার মধ্যে উনিও আছে। এই তো তৃণমূল কংগ্রেস। লোক নেই, সায়নীর সঙ্গে লোক হচ্ছে না। মানুষকে কিছু শাড়ি দিতে পারে, মানুষকে কিছু প্রতিশ্রুতি দিতে পারে। অনেকেই বলছে পাঁচশো টাকা হাজার টাকা কন্যাশ্রী, আমরা বলছি ওটা আপনার অধিকার। আপনার ইলেকট্রিক বিল কত আসছে, আপনার ওষুধের দাম কত, চালের দাম কত, ডালের দাম কত, গ্যাসের দাম কত, আসলে ওটা আপনাকে বোকা বানাতে চাইছে। যেটা আপনার অধিকার সেই অধিকারকে তারা দান হিসাবে দেখাতে চাইছে। আমরা বলছি আমরা বলছি বামপন্থীরা বামপন্থীরা পার্লামেন্টে গেলে আমরা যে কথা বলেছিলাম কোভিডের সময় যারা ট্যাক্সের আওতায় আসে না প্রত্যেক পরিবারকে সাড়ে সাত হাজার টাকা দিতে হবে। সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে গেলে একশো দিনের যারা কাজ করে তাদের মজুরি বৃদ্ধি করা হবে, একশো দিনের কাজকে বাড়িয়ে দুশো দিন করা হবে। সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে গেলে সরকারি জায়গায় কলকাতা কর্পোরেশন হতে পারে, রাজপুর, সোনারপুর পৌরসভা, স্কুল, হসপিটাল, যত জায়গা আছে সরকারি সমস্ত জায়গায় পার্মানেন্ট নিয়োগ করতে হবে। সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে গেলে জাত নিয়ে নয় ভাব নিয়ে লড়াই হবে। সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে গেলে বাপরি নিয়ে নয় চাকরি নিয়ে লড়াই হবে। সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে গেলে যে দান দান দীক্ষা নিয়ে নয় শিক্ষা নিয়ে লড়াই হবে। সৃজন ভট্টাচার্য যদি পার্লামেন্টে যায় অস্ত্র শস্ত্র নিয়ে নয় বস্ত্র নিয়ে লড়াই হবে। সৃজন ভট্টাচার্য যদি পার্লামেন্টে যায় শ্মশান কবরস্থান নিয়ে নয় কর্মসংস্থান শিল্পায়ন নিয়ে লড়াই হবে। তাই সৃজনের পক্ষে আপনার সমর্থন চাইছি।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটা বিষয় না বললেই নয়। দু হাজার চোদ্দ মোদি জিতেছে, দু হাজার উনিশ তার আগে নোটবন্দি করেছে, কোনো কাজ করেনি। মানুষের কাছে বলল, आपने तो कांग्रेस को देखा इतना साल, इसको देखा इतना साल, मुझे और एक बार मौका मिलना चाहिए। মানুষ আবার ভোট দিলেন, মোদিকে ভরসা করলেন, মোদিকে ভরসা করলেন। ভরসা করার পর মোদি কি করলেন? দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের এক বছরও পার হয়নি, ভারতবর্ষে করোনা, করোনার কথা মনে করাচ্ছি এই কারণে করোনা ছড়িয়ে পড়লো। যখন ভালো করে করোনা তখন ছড়ায়নি, একটা দুটো করে কেস আসছে। হঠাৎ করে দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করলেন, মেরে প্যারে ভারতবাসী, করোনা সে জিতনে কে লিয়ে পুরা ভারত লকডাউন। শুধু মনে করতে বলবো, যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে, আপনার কোন আত্মীয় স্বজন চেনা পরিচিত কেউ যদি বাইরের রাজ্যে গিয়ে আটকে থাকে, শুধু তাদের অবস্থাটা ভাবতে বলবো। আর আপনি বাড়িতে আটকে ছিলেন। দিন আনে দিন খায় মানুষের সংখ্যা বেশি, সমস্ত কিছু বন্ধ। আমরা দেশের সরকারকে বারবার বলছি, আমাদের পাঁচজন সাংসদ, তামিলনাড়ু থেকে চারজন আর কেরল থেকে একজন, পাঁচজন সাংসদ পার্লামেন্টে বারবার বলছে যে তুমি দেশের প্রধানমন্ত্রী, ভালো কথা, করোনার জন্য বাঁচতে গেলে লকডাউন করতে হবে, ভালো কথা, কিন্তু মানুষ খাবে কি? যারা ট্যাক্সের আওতায় আসে না, সাড়ে সাত হাজার টাকা প্রত্যেক পরিবারকে দাও, প্রত্যেক পরিবারকে মাসে পঁয়ত্রিশ কিলো রেশন দাও। আমরা যখন এই ডিমান্ড করছি, মোদি কি বলছে? মেরে প্যারে ভারতবাসী, করোনা সে বাঁচনে কে লিয়ে তালি বাজাও থালি বাজাও। মনে পড়ছে সেই কথাগুলো? অনেকে তালি বাজিয়েছে। দেখছি বড় বড় সিনেমা আর্টিস্ট যাদেরকে টিভিতে দেখে আমরা ভাবি এরা বোধহয় আমাদের রোল মডেল, তারাও তালি বাজাচ্ছেন। তারা মনে করছেন মোদি যখন বলছে নিশ্চয়ই তালি বাজালে করোনা পালাবে, করোনা পালায়। তারপরে কি বললেন? আবার কদিন পরে এলেন, ওনার দাড়ি বড় হয়ে যাচ্ছে, দাড়ি কাটছেন না করোনার কারণে। মানুষকে বলছে মেরে প্যারে ভারতবাসী, ताली बजाया थाली बजाया, आप सब अपना आप সব মিলকর ঘর মে দিয়া জ্বালাও। মানুষ দিয়া জ্বালিয়েছেন, প্রদীপ জ্বালিয়েছেন। মানুষ মনে করছিলেন মোদি যখন বলছে তাহলে হয়তো তালি থালে দিয়ে করোনা যায়নি, কিন্তু প্রদীপ জ্বালালে প্রদীপে যে ধুয়ো ছড়াবে, আগুনের ধুয়ো থেকে নিশ্চয়ই করোনা যাবে। অভিজ্ঞতা কি? আপনার এলাকায় আশেপাশে আত্মীয় স্বজন কত মানুষ করোনার কারণে আক্রান্ত হয়েছে, কত মানুষের প্রাণ গেছে। কোথায় ছিল মোদি? কোথায় ছিল দিদি? আমরা সেই সময় বামপন্থীরা বারবার বলেছি, আমরা মোদি সরকার, মোদি সরকার, দিদি সরকার হেল্পলাইন নাম্বার চালু করে নেই। সারা দেশ জুড়ে সৃজন ভট্টাচার্যের নেতৃত্বে লাল ঝান্ডা রেড ভলেন্টিয়ার মানুষের কাছে হেল্পলাইন নাম্বার দিয়েছে। কাকু তুমি বাড়িতে থাকো, যদি কোনো অসুবিধা হয় একটা ফোন করো, বাড়িতে ওষুধ পৌঁছে দেবো। কাকিমা কাকুকে বাজারে যেতে দিও না, কাকুর বয়স হচ্ছে, করোনা ছড়াতে পারে, বাড়িতে থাক, বাজার পৌঁছে দিয়ে আসবো। মানুষের অভিজ্ঞতার মধ্যে আসে না, কত মানুষের রক্তের প্রয়োজন, অক্সিজেনের প্রয়োজন, কারা ছিল? একমাত্র রেড ভলেন্টিয়ার। না দিদি দাদা কেউ ছিল না, দিদি দাদা কেউ ছিল না। আর সেই সময় দাঁড়িয়ে যাদবপুর কেন্দ্রে যিনি প্রার্থী এসএফআই এর রাজ্যের সম্পাদক ছিলেন, তার নেতৃত্বে রেড ভলেন্টিয়ার গড়ে উঠেছিল। সেই রেড ভলেন্টিয়ার মানুষকে ভরসা বিশ্বাস দিয়েছিল। যখন মানুষ নিজের বিশ্বাসের উপরে বিশ্বাস করছেন না, সেই সময় দাঁড়িয়ে রেড ভলেন্টিয়ারকে বিশ্বাস করেছিলেন। সেই সৃজন আপনাদের প্রার্থী, আপনাদের দায়িত্ব সৃজনকে নির্বাচিত করার। আর সৃজনটা যদি পার্লামেন্টে যায়, সৃজনটা পার্লামেন্টে গেলে সম্পূর্ণ যে ব্যবস্থা আছে, যা রেড ভলেন্টিয়ারকে করতে হয়েছে, বামপন্থী নেতা কর্মীদের করতে হয়েছে, এলাকার ক্লাবকে করতে হয়েছে, এলাকার মানুষকে করতে হয়েছে, সবটা সরকারি ব্যবস্থার মধ্যে দিয়ে করা সম্ভব। কারণ আমরা বলেছিলাম করোনা সারা বিশ্বে মহামারী আকার ধারণ করেছে, আমাদের দেশের ক্ষেত্রে তাই। সুতরাং এই করোনা থেকে বাঁচতে গেলে আমাদের যেটা করতে হবে, সরকারি হসপিটাল হতে পারে, বাঙ্গুর হসপিটাল হতে পারে, পিজি হতে পারে, অথবা কলকাতার সব থেকে নামি দামি হসপিটাল, যাদের করোনা হবে তারা গিয়ে ভর্তি হবে, বিনে পয়সা চিকিৎসা হবে। মানুষের অভিজ্ঞতা কি? স্বাস্থ্য সাথী কার্ড আছে, প্রাইভেট নার্সিং হোম বলছে কোনো চিকিৎসা বেড নেই। আসলে তৃণমূল কংগ্রেসের এটাই হচ্ছে খেলা, শুধু মানুষকে বোকা বানানো। আমি আপনার কাছে বলছি, সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে গেলে এই সমস্তটা সরকারি ব্যবস্থার মধ্যে দিয়ে হওয়া সম্ভব। কারণ আপনারা দেখেছেন দু হাজার চার ইউপিএ ওয়ান সরকার, সেই সময় বামপন্থী যে একষট্টি জন সাংসদ বাইরে থেকে কংগ্রেসকে সমর্থন করেছিল, একশো দিনের কাজ করেছি, বাজারে জিনিসের দাম কমিয়েছি, মানুষের জন্য কাজ করবার চেষ্টা করেছি। সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে গেলে সে কাজই করবে, সে কাজই করবে। তাই আপনার সমর্থন আমরা চাইছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলের কাছে আমি আরেকবার আবেদন রাখবো, এই নির্বাচন দেশ বাঁচানোর লড়াই, এই নির্বাচন রাজ্যের দেশের বেকার যুবক বেকার যুবক ছেলে মেয়েদের কাজের কাজের দাবিতে নির্বাচন, এই নির্বাচন মূল্য বৃদ্ধির বিরুদ্ধে নির্বাচন, এই নির্বাচন ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করা নির্বাচন, এই নির্বাচন মানুষের অধিকার রক্ষা করা নির্বাচন। এই নির্বাচনে যাদবপুর কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তা হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। मैं आप सबों से आवेदन करना चाहता हूं, देश बचाने की चुनाव में आइए, सब मिलकर एकजुट होकर सुबह सुबह अपना वोट डालिए, क्योंकि তৃণমূল কংগ্রেস তারা বুঝতে পারছে মানুষের সমর্থন নেই, মানুষের ভোট লুট করতে চায়, যেমন পৌরসভা পঞ্চায়েতে করেছে, বিধানসভায় করেছে। আমরা বলছি কেন্দ্রীয় বাহিনী থাকবে। আর তৃণমূলের বাজার খারাপ আছে, কারণ তৃণমূলের যত মাতব্বর আছে অর্ধেকে জেলে আছে, বাকিটা জেলে যাবে। সুতরাং তৃণমূলও খুব বেশি লাফালাফি করতে পারবে না। আপনি রুখে দাঁড়ান, আপনার অধিকার ভোট দেওয়ার, যাকে খুশি ভোট দিন। আমাদের কথা আপনার অভিজ্ঞতা মিললে নিশ্চিতভাবে आने वाले एक जून को हंसुआ हथौड़ा तारा आपके हमारे जीने का सहारा, इस निशान पर वोट डालकर भारी मतों से सृजन भट्टाचार्य को विजयी बनाएंगे। यह बात कहते हुए সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, নমস্কার করে আমি আমার বক্তব্য শেষ করছি।